গরু চোর সন্দেহে তিনজনকে আটক করল পুরাতন মালদার মুচিয়া কৈলাসপুরের গ্রামবাসীরা। এই মুহূর্তে বড় খবর আবারও জানিয়ে রাখি, গরু চোর সন্দেহে তিনজনকে আটক করল পুরাতন মালদার মুচিয়া কৈলাসপুরের গ্রামবাসী। আটক তিনজনের মধ্যে দুজনের বাড়ি বাংলাদেশে ও একজনের বাড়ি বৈষ্ণবনগরে জানা যায়। তিন যুবকের আটকের ঘটনায় এলাকায় উত্তেজনা ছড়িয়ে পড়ে, কারণ এই কৈলাসপুর এলাকা থেকে দীর্ঘদিন ধরে গরু চুরি হচ্ছে। তাই এই অচেনা তিনজনকে দেখে গ্রামবাসীদের সন্দেহ হয় এবং তাদের জিজ্ঞাসাবাদ করতে কথাবার্তা অসংলগ্ন পাওয়া যায়। যদিও আটক হওয়া তিন যুবক চুরির কথা অস্বীকার করে। তারা জানায় আত্মীয়ের বাড়িতে এসেছিল, কিন্তু আত্মীয়ের বাড়িতে ঘুমানোর জায়গা না হয় তারা মন্দিরে ঘুমিয়েছিল এবং তাদের দাবি তারা চুরির উদ্দেশ্যে আসেনি, কিন্তু গ্রামবাসীদের দাবি তারা চুরির উদ্দেশ্যে এই গ্রামে এসেছিল। অবশেষে ঘটনার খবর দেওয়া হয় মালদা থানার পুলিশকে। পুলিশ এসে আটক হওয়া যুবকদের উদ্ধার করে নিয়ে যায় মালদা থানায় এবং কী কারণে তারা এখানে এসেছিল পুরো ঘটনার তদন্তে নেমেছে পুলিশ। জঙ্গিপুর থেকে tarikulsk শেখের রিপোর্ট, Jangipur TV.
এসেছিস কখন?
আমি এখানে আছি, ওই চাংড়া দুটো এসেছিলো, আর ওর বাড়ি বাংলাদেশ, আমার বাড়ি বেড়াতে এসেছিলো।
ওদের বাড়ি কোথায়? কবে এসেছিস? ওরাই কবে এসেছিল?
আর আর চার দিন হলো।
চার দিন। কোথায় ছিল তোর বাড়িতে?
হ্যাঁ,
কে হয় তোদের?
ওই আর আত্মীয় হলো।
আত্মীয় কি সম্পর্ক?
আর নানির আর নানির বাড়ি ওখানকার, সম্পর্ক কি হলো, ওরা মুসলমান, আমি হিন্দু।
ওরা মুসলমান, ওরা যে নাম আবার হিন্দু বলছে,
হ্যাঁ, একটা হিন্দু আছে। হ্যাঁ, নানির বাড়ি ওই ঠেকার বাড়ি।
তো কিসের জন্য ডেকেছিলি?
হ্যাঁ,
আর তুই এখানে এসেছিস কিসের জন্য?
এখানে শুনি সঞ্জীবনের কাছে সঞ্জীব
হ্যাঁ,
সঞ্জীবনের কাছে।
ঘুরতে এসছিল, আবার এখানে
ওর বাড়ি কোথায়? এখানে কোথায়?
এই যে স্টেশন, এখানে
লক্ষ্মীপুর বাড়ি সঞ্জীবন, ওরও বাদে।
রাতের কোথায় ছিলি?
এই মন্দিরে, এই মন্দিরে ঘুমিয়েছিলাম।
কোন মন্দিরে? তোর বাড়ি এসেছিলি তো মন্দিরে কেন ছিলি ঘুমিয়ে?
ওর বাড়িতে জায়গা হয়নি দিয়ে ঘুমার।
ওই বলেছিল ঘুমাতে তোকে?
হ্যাঁ,
ওই কোথায় সঞ্জীবন?
ও তো এখানে ছিল,
রাত্রে ওই কোথায় ছিল?
ও বাড়িতে ছিল।
সকাল আটটা নাগাদ তিনজন কৈলাসপুর ওই লাল ব্রিজ যে আছে ওইখানে তিনজনে বসেছিল। তো প্রথমে জঙ্গলের মধ্যে প্রথমে আমাদের গ্রামেরই পলাশ সরকার ও দেখে, তো দেখার পরে ও জিজ্ঞাসা করে, তো দেখার পরে জিজ্ঞাসা করে যে তোমাদের বাড়ি কোথায়? তো ঠিকঠাক ঠিকানা বলতে পারেনি। তখন আমাকে ইনফর্ম করলো। তো তখন আমি গিয়ে দুজনকে পেলাম। তো প্রথমে ওরা ঠিকানা দিল যে আমরা বাংলাদেশের। তো ঠিকঠাক ইন্ডিয়ার কোনো কথাই বলতে পারলো না। তারপরে বললো যে সন্দীপন বলে এক ভদ্রলোক আছে লক্ষ্মীপুরে বাড়ি, ওদের আত্মীয়, ওর বাড়িতে আমরা আসছিলাম, তো রাত্রে এখানেই ছিলাম। তো পরবর্তীতে দেখা গেলো ওই আরেকজন যে ছিল ওকেও আমরা সন্দীপনের সঙ্গেই পেলাম। তাতে একজনের বাড়ি আহ, বৈষ্ণবনগর থানায় বলছে। ওখানকার ঠিক অ্যাড্রেস তাও ক্লিয়ার দিতে পারছে না। এবার সন্দেহভাবে আমরা ধরে রেখেছি, থানাকে ইনফর্ম করেছি।
কতজন ধরা পড়েছে এখানে?
তিনজন।
তিনজনের বাড়ি কি বাংলাদেশ?
না, দুজনের বাড়ি বাংলাদেশ, একজনের বাড়ি ও ঠিকানা দিচ্ছে ভারতে।
সঠিক ঠিক বলছে না তারা।
আচ্ছা, কি চাইছেন আপনারা?
আমরা এখন আর কি করব, এখন ধরে রেখেছি, আমরা প্রশাসনের আহ, হাতে তুলে দেব। অলরেডি থানাকে ফোন করে জানানো হয়েছে, আসছে।
হুম। কি সন্দেহ ধরেছিলেন ওকে, ওদেরকে?
যেহেতু আমাদের এখানে দীর্ঘদিন ধরেই গরু চুরি হচ্ছে, বলতে গেলে একদিন দুদিন পর পরই গরু চুরি হচ্ছে, আমরা ওই গরু চোর সন্দেহেই ধরেছিলাম।
হুম। হুম। আপনার নাম?
আমার নাম প্রেমানন্দ সর্দার, এক্স মেম্বার।